আসসালামু আলাইকুম। খিচুড়ি রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, তেজপাতা, মশলাগুলো সয়াবিন তেলে ভুনিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি একটু বাদামি আকার ধারণ করলে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এরপর মশলাগুলো একটু ভুনিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না বেগুনি আকার ধারণ করে ততক্ষণ পর্যন্ত ভুনিয়ে নিতে হবে। এটা আমার মশলাগুলো বেগুনি আকার ধারণ করেছে। এরপর এখানে আমি দিয়ে দিব আগে থেকে রাখা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এবার মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। এজন্য দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর একটু জাল করতে হবে মশলাগুলো যাতে ভালোভাবে কষানো হয়। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক উঠে এলো। এরপর আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসগুলো দিয়ে দেওয়ার পর একটু কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। একটু বলক উঠলে তারপর আমি এখানে দিয়ে দিব চাল ও ডাল। তো এই তো আমার মাংসগুলো কষিয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি চাল ও ডাল। চাল ডাল দেওয়ার পর একটু ভুনিয়ে নিতে হবে যাতে পরবর্তীতে খিচুড়িটা সুন্দর ঝরঝরে হয়। তো আমি চাল ও ডাল দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নাড়তে হবে, ভুনিয়ে নিতে হবে। ভুনিয়ে নিলে পরবর্তীতে খিচুড়িটা ঝরঝরে হয়। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি প্রথমে আপাতত কম পানি দিয়েছি, পরে বেশি দিয়েছি। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু জাল করলেই হয়ে যাবে। এই তো আমার খিচুড়ি অনেক টেস্টি।